কালিয়াচকে আবারও দুষ্কৃতীদের দাপটে তেতে উঠেছে। বুধবার সন্ধ্যায় মোজমপুরে বেপরোয়া গুলিবর্ষণে মুহূর্তে লোকশূন্য হয়ে পড়ে গোটা এলাকা। গত চার দিনে ধারাবাহিক খুন, গুলি ও হামলার ঘটনায় অশান্ত হয়ে উঠেছে কালিয়াচক। মানুষের ক্ষোভের কেন্দ্রবিন্দুতে এখন পুলিশের ভূমিকাই। স্থানীয় সূত্রের দাবি, মোজমপুরের এক রেশন ডিলারের বাড়িকে লক্ষ্য করে দুষ্কৃতীরা পরপর বহু রাউন্ড গুলি চালায়। বিক্ষিপ্ত গুলিতে আহত হন এক যুবক। হঠাৎ গুলির শব্দে আতঙ্কে ঘর বাড়ি ছেড়ে পালাতে শুরু করেন গ্রামবাসীরা। কয়েক মিনিটের মধ্যেই পুরো এলাকা ভুতুড়ে নীরবতায় ঢেকে যায়। ঘটনার খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছালেও ক্ষোভ কমেনি মানুষের। অভিযোগ, ঘটনা ঘটার পরই শুধু পুলিশ আসে, আগাম প্রতিরোধ নেই কেন? টানা অপরাধের জেরে পুলিশ টহল, নজরদারি ও গোয়েন্দা তথ্য সংগ্রহ সবই প্রশ্নের মুখে পড়েছে।
আমরা বাড়ি এখানেই ছিলাম, বাড়িতেই ছিলাম। দিয়ে ওরা ওদিকে গেল, দিয়ে এসে ওখানে দুটো গুলি ফায়ার করলো। দিয়ে দুটো গুলি ফায়ার করার পরে আবার এখানে এলো। দিয়ে বলছে, আবার গালি দিচ্ছে কি আশরাফুলকে বের কর, দে শালাকে বের কর, ওকে কোবাবো, মারবো, গুলি করবো, লুৎফুরকে গুলি করব, মালেককে গুলি করব। মানে এরা মাতিউরের দলবল ছিল, আট নজন ছিল।
কারা ছিল এরা? কতজন ছিল এখানে? কত রাউন্ড ফায়ার করেছে?
অনেকবার করেছে, কুড়ি তিরিশ বার।
কেন গুলি মারতে এসেছিল আপনাদের বাড়ি?
মারবে বলছে, ওর সবটিকে মারবে।
কেন মারবে আপনাদের? আপনারা কোন পার্টি করেন নাকি?
না, কোনো পার্টি করে না।
বাড়িতে গুলি করেছে?
বাড়িতে গুলি করেছে তো দরজাতে ই করা আছে, গুলির দাগ দেখেন।
আগে থেকে কি কোনো ঝামেলা?
আপনার খবর আপনার ভিশন।